কেয়ামত পর্যন্ত উকিল বাপ হারাম। উকিল বাপ বিবাহ বৈঠকে চলবে না। বাপ হতে হবে বিবাহের বৈঠকে। বাপ না থাকলে তার চাচা হবে, তার চাচা না থাকলে তার ভাই হবে, তার দাদা হবে, এরাই উকিল হবে। বাপ বেঁচে থাকলে অন্য কেউ এখানে ঢুকতে পারবে না। জ্যাঠ যত বড়ই শিক্ষিত হোক না কেন উকিল হতে পারে না। মেয়ের বাপ জ্যাঠ নয়। মেয়ের বাপ যে লোকটা পড়াশোনা জানে না, বোকা, সেটা কথা বুঝতে পারেননি? ওই বোকাটাকেই থাকতে হবে এখানে। আল্লাহ নবী বলেছেন, লা নিকাহ ইল্লা বিওয়ালিন, অভিভাবক ছাড়া বিবাহ হয় না। তিনি বলেছেন লা নিকাহ ইল্লা বিশাহিদাইনে, দুইজন সাক্ষী ছাড়া বিবাহ হয় না। চূড়ান্ত ধর্ম বিবাহতে দুইজন সাক্ষী লাগবে, চলন্ত ধর্ম বিবাহতে চারজন সাক্ষী লাগবে। এই ছেলে, চারজন সাক্ষী কোথায় লাগে? জেনা প্রমাণ করতে। চারজন সাক্ষী কোথায় লাগে? জেনা প্রমাণ করতে। বাপের উপস্থিতিতে দুইজন সাক্ষী দিয়ে বিবাহ দিচ্ছি, তো জেনা কেন হবে? চারজন সাক্ষী কেন? যখন বললাম যে কাজী সাহেবের খাতাকে টয়লেট পেপার হিসেবে ব্যবহার করতে হবে, কাজী সাহেব যে খেপে গেলেন। আপনি খেপে যায় না, নত হন। পক্ষ নিয়ে বিবাহ হয় না। একটা বিবাহ বৈধ হওয়ার জন্য কি লাগে? দুইজন সাক্ষী লাগে। সেটা পক্ষের কথা আল্লাহ নবী বলেননি। কাজটা জায়েজ হওয়ার জন্য দুইজন মুসলমান লাগবে, ওর বাপকে লাগবে আর দুইজন সাক্ষী লাগবে। তাহলে বিবাহটা কি হবে? বৈধ হবে। বাপ থাকলে বিবাহ হবে না। আল্লাহ রাসূল বলছেন, আইয়ুমা ইমরাতিন নাকাহাত বিগাইরি ইজনি ওয়ালিহা ফানিকাহুহা বাতিল, ফানিকাহুহা বাতিল, ফানিকাহুহা বাতিল। যে বিবাহতে বাপ নেই সেই বিবাহ বাতিল, সেই বিবাহ বাতিল, সেই বিবাহ বাতিল। কোর্টের বিবাহ বাতিল, কাজী অফিসের বিবাহ বাতিল। ওই বিবাহতে 10 ছেলে হলো 10 ছেলে অবৈধ, বিবাহ আবার পড়াতে হবে, এটাই চূড়ান্ত। লা তুজাব্বিজুল মারাতাল মারাতা, একজন মহিলা একজন মহিলার বিবাহ দিতে পারে না। ওয়াজা তুজাব্বিজুল মারাতু নাফসাহা, একজন মহিলা নিজে নিজে নিজের বিবাহ দিতে পারে না। কোনো মহিলা কোনো মহিলার বিবাহ দিতে পারে না। কোনো মহিলা নিজে নিজে বিবাহ বসতে পারে না। যে নিজে নিজে বিবাহ বসে সে ব্যভিচারিণী, সে ব্যভিচারিণী, সে ব্যভিচারিণী। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। শুনুন, কুষ্টিয়ার খবর, খালাতে বলছে, শোনো, বোনের মেয়েকে বলছে, শোনো, ছেলে খুব ভালো, তোমার বাপ তো রাজি নয়, তুমি আমার কাছে চলে আসো, আমি তোমার বিবাহ দিয়ে দিব। খালা বোনের মেয়ের বিবাহ দিয়ে দিবে। আরে খালা কখন কখন পুরুষ হয়ে গেছে, আমরা কেউ বুঝতে পারলাম না। ফুফুতে বলছে ছেলে খুব ভালো, তোর বাপ তো বিবাহ দিবি না। ফুফুতে বলছে আয় আমি বিবাহ দিয়ে দিব। ফুফু মেয়েকে ডেকে নিয়ে ভালো ছেলেতে বিবাহ দিয়ে দিয়েছে। বুঝতে পারলাম না ফুফু কখন পুরুষ মানুষ হয়েছে। আল্লাহ নবী বলছেন মহিলা দিয়ে বিবাহ চলবে না। কোন সাহসে ফুফু বিবাহ দেয়? ধর্ম এরকম নয়। চূড়ান্ত ধর্ম বাপ লাগবে, চলন্ত ধর্ম কোর্ট হলেই হবে, কাজী অফিস হলেই হবে। বইয়ে লেখা আছে, একটা ছেলে বলবে এইটা আমার বউ, দুইজন সাক্ষী বলবে হ্যাঁ আমরা সাক্ষী, তাহলে বউ হয়ে গেছে। এই জন্যই কোর্টে চলছে এগুলো। ছেলেটা বলবে এটা আমার বউ, দুইজন সাক্ষী কি বলবে? দুইটা ছেলে বলবে হ্যাঁ এটাই তোর বউ, এই আমরা সাক্ষী দিচ্ছি, হয়ে গেছে। যার কারণে তো কোনো সমস্যা নেই। কাজী অফিসে বিবাহ হয়ে যাচ্ছে, কোর্টে বিবাহ হয়ে যাচ্ছে, ও জন্ম দিয়েছে, তাদের কি তার প্রয়োজন? আল্লাহ বলছেন পৃথিবীর মানুষ ফানকিহুন্না বিইজলা বিইযনি আহলিহিন্না ওয়াতুহুন্না ওজুরাহুন্না, তোমরা মেয়েদেরকে বিবাহ করো ওর বাপকে বলে, ওর অভিভাবককে বলে। মেয়ে রাস্তায় পড়ে নেই। সমাজ নিচে নেমে গেছে, মেয়েরা নিচে নেমে গেছে, পুরুষ নিচে নেমে গেছে। আফসোস করে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার মনে বড় ভয়, আমার উম্মত ইহুদি খ্রিস্টানের সাথে মিশে যাবে। ডান হাতের বিঘত যেমন বাম হাতের সমান। আমার উম্মত ইহুদি খ্রিস্টানের সাথে চাল চলনে, নিয়ম কানুনে, কথাবার্তাতে, চলাফেরাতে, কৃষ্টি কালচারে, আদব কায়দাতে ওদের সাথে মিলে যাবে। ডান হাতের বিঘত যেমন বাম হাতের সমান, সমান সমান মিলে যাবে। আবার বলছেন ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান, বাম পায়ের জুতা যেমন ডান পায়ের সমান, এইটা যেমন সমান সমান, আমার উম্মত ইহুদি খ্রিস্টানের সাথে খেতে, উঠতে, বসতে, চলতে ফিরতে, কৃষ্টি কালচারের নিয়ম নীতিতে একবারে মিলে যাবে সমান সমান। এবার আল্লাহ রাসূল ভাষাগতভাবে নিচে নামতে লাগলেন। নিচে নামতে নামতে বলছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, ইহুদি খ্রিস্টান যদি মায়ের সাথে জেনা করে থাকে, আমার উম্মত মায়ের সাথেও জেনা করবে। এবার বলো ছেলে, তুমি তোমার মাথায় এখানে শত ছেলে আছে যার মাথায় উপরে চুল আছে, নিচের দিক চাচা আছে। এই ছেলে, ও তো ব্রাজিলের এক খেলোয়াড়, ও তো ইহুদি, ও তো খ্রিস্টান। তুমি কখন কখন এই খ্রিস্টানের নীতি ধারণ করেছ? তোমার বাপ নাই নাকি? ওই যে তোমার বাপ কাছ থেকে বলবে, চাচা আসসালামু আলাইকুম বলে দিও, আব্দুর রাজ্জাক সব বলে গেছে, আপনাকে আর বাপ বলে ডাকা হবে না। বাপ মানে ক্ষমতা, বাপ মানে কি? ক্ষমতা। তোমার বাপ পরিবারের উপরে ক্ষমতা প্রয়োগ করেনি, অতএব এটা তোমার বাপ না, এটা তোমার সৎ বাপ, এ কথাই ঠিক। নইলে তোমার মাথার চুল এমন কেন?
এই ছেলে, তোমার বোন এখানে বসে আছে, নখ বড় আছে, নখে নেইল পালিশ দেওয়া আছে। ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য নখে নেইল পালিশ দেওয়া। ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য নখে নেইল পালিশ দেওয়া। ভাষাগত নিচে নেমে বলি, ইহুদি খ্রিস্টানদের বেশ্যালয়ের মেয়েদের অভ্যাস হলো, শিষ্টাচার হলো, নীতি হলো, বৈশিষ্ট্য হলো কি? নখ বড় রাখা, নখে নেইল পালিশ দেওয়া। বলো দেখি, তোমার বোনের নখ বড় কেন? এটা যদি তোমার মা হয় তাহলে ভুল হয়েছে, এটা তোমার মা নয়, এ তোমার সৎ মা, এ হস্তিনী মা। তোমার বাপকে 24 ঘন্টার মধ্যে একে তালাক দিতে হবে। আমি তালাক দিতে আদেশ করিনি, পরামর্শ দিচ্ছি। আমি তালাক দিতে আদেশ করবো কেন? তবে এই বউ চলবে না, এই কথাই ঠিক। মাস্টার ডিগ্রি পাস হলেও হবে না, 14 বার মাস্টার ডিগ্রি পাস করলে হবে না। শিষ্টাচার ভিন্ন জিনিস আর বিদ্যা ভিন্ন জিনিস। সম্মানিত দিনী ভাই বোন, অত্র বৈঠকে যারা শিক্ষিত মানুষ আছেন, এই ছেলেরা তোমরা যারা হুঁশিয়ার এক খেলে চেয়ে থাকো, আমি কয়েকটা কথা এখানে বলি। ধর্মের সব দিকে খালি শিষ্টাচার, খালি শিষ্টাচার, খালি শিষ্টাচার। শিষ্টাচার কি জিনিস গো? আদব কায়দা কি জিনিস? এত কেন আল্লাহর নবী বলেন? আদব কায়দার কথা কেন এত আল্লাহর নবী বলেন? নিয়ম নীতি কৃষ্টি কালচারের কথা তিনি এত কেন বলেন? দেখো তো কয়েকটা কথা আমি তোমার সাথে মিলানোর চেষ্টা করি। দেখো, আল্লাহ নবী একথা বলছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, মান ওয়ালাদা লাহু ওয়ালাদুন ফালইহসিন ইসমাহু ওয়া আদাবাহু। কারো যদি ছেলে মেয়ে জন্ম নেয়, বাপ যেন তাকে তার সুন্দর নাম রাখে, তাকে শিষ্টাচার শিখিয়ে দেয়। শিষ্টাচার কি জিনিস? এক। দুই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান কানাত লাহু সালাসা বানাত, কারো যদি তিনটা মেয়ে থাকে, ফা আল্লামাহুন্না, তাকে বিদ্যা শিখিয়ে দেয়, ও আদাবাহুন্না, তাকে শিষ্টাচার শিখিয়ে দেয়, কাসাহুন্না, তার কাপড় চোপড়ের ব্যবস্থা করে, সাকাহুন্না, তার পানি পানের ব্যবস্থা করে, ফালাহুল জান্নাহ, বাপ জান্নাতে যাবে। তার শিষ্টাচার, তাকে শিষ্টাচার শিখিয়ে দেয়। শিষ্টাচার কি জিনিস? আল্লাহ নবী বলেন, মান কানাত লাহু জারিয়া, কারো যদি কাজের মেয়ে থাকে, ফাআল্লামাহা ফাহসানা তালিমাহা, তাকে বিদ্যা শিখিয়ে দেয়, সুন্দর বিদ্যা শিখিয়ে দেয়, ওয়া আদাবাহা ফাহসানা তাদিবাহা, শিষ্টাচার শিখিয়ে দেয়, সুন্দর শিষ্টাচার শিখিয়ে দেয়, তাহলে তার জন্য ডবল নেকি হবে। শিষ্টাচার কি জিনিস? আল্লাহ নবী বলেন, আনফিক আলা তেয়ালিক, আনফিক আলা রিয়ালিক মিন তাওলিক, তুমি তোমার উপার্জিত সম্পদ ছেলে মেয়ের পিছনে খরচ করো। ওলা তারফান ওয়াসাকা আদাবিন মিন আহলিক, তোমার পরিবারের উপর থেকে শিষ্টাচারের লাঠি উঠিয়ে নিও না, জোর করে তাদেরকে শিষ্টাচার শিখাও। শিষ্টাচার কি জিনিস? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সময়তে বললেন, যখন জাবের বললেন, আল্লাহর নবী আমাকে বাড়ি যেতে অনুমতি দেন, আমি নতুন বিবাহ করেছি। তো আল্লাহ রসুল বলেন, ও তুমি নতুন বিবাহ করেছো, কুমারী মেয়ে বিবাহ করেছো না তালাক প্রাপ্ত মেয়ে বিবাহ করেছো? তা আমি বললাম যে তালাক প্রাপ্ত মেয়ে বিবাহ করেছি, ওর বিবাহ হয়েছিল, ওর স্বামী তাকে তালাক দিয়েছে, আমি তাকে বিবাহ করেছি। তা আল্লাহ রসুল বলছেন, আরে হাল্লা বিক্রম তুলায় বাহ তুলায় বোকা, তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো। তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো। তুমি অবিবাহিতা মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো। আল্লাহ নবী এই পর্যন্ত বললেন। এবার জাবের বলছেন, আল্লাহ নবী শোনেন, আমার বাপ ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন 9 জন মেয়ে রেখে, আমার 9 জন বোন আছে। আকরাহুন উজাব্বেজা মিসলাহুন না, আমি তাদের সমবয়সের মেয়েকে বিবাহ করা পছন্দ করিনি চারটা কারণে। আল্লাহ নবী শোনেন, আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন 9 জন মেয়ে রেখে, আমার 9 জন বোন আছে। আমার বোনদের সমবয়সের কম বয়সের মেয়েকে আমি বিবাহ করা পছন্দ করিনি চারটা কারণে। আল্লাহ রসুল শোনেন, আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন 9 জন মেয়ে রেখে, আমার 9 জন বোন আছে। আমার বোনদের সমবয়সের কম বয়সের মেয়েকে বিবাহ করা আমি পছন্দ করিনি চারটা কারণে। এক, লে তুয়াল্লেমা হন না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে। বড় মহিলা হলে পারবে, কম বয়সের মেয়ে হলে পারবে না। দুই, বলে তুয়াদ্দেবা হন না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে, এই জন্য আমি বেশি বয়সের মেয়ে বিবাহ করেছি। তিন, বলে তোরা জেলা হন না, আমার স্ত্রী যেন আমার বোনদের মাথার চুল চিরুনি করে দিতে পারে, সাজগোজ করে রাখতে পারে। চার, বলে তাকুমা আলাইহিন্না, আমার স্ত্রী যেন আমার বোনদের উপরে পাহারা দিতে পারে। এই ছেলে, তোমার মা তোমার বোনের উপরে পাহারাদার, তোমার মা তোমার বোনকে শিষ্টাচার শিখাবে। বলো আজকে তোমার বোন ফ্যাশন বোরকা পরে এখানে আসলো কেন? এখন তুমি তোমার মাকে মা বলবে না খালা বলবে সেটা তুমি বুঝো।
দেখো, তোমার মা হস্তিনী মহিলা, এ কথাই ঠিক। তোমরা বাপ বেটা আমার কাছ থেকে সরে যেতে পারবা এ কথা আমি বিশ্বাস করি না। আমি রূপক কথা বলিনি যে আমাকে পিছে হটতে হবে। আমি কোনো রূপক কথা বলিনি এই জন্য আমাকে পিছে হটতে হবে। আম গাছে জাম ধরতে পারে, ধরে না। অমাবস্যা রাতে চাঁদ উঠতে পারে, উঠে না। শোয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের ফাল ঢুকতে পারে, ঢোকে না। শোয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের ফাল ঢুকে যেতে পারে, আম গাছে জাম ধরে যেতে পারে, অমাবস্যার রাতে চাঁদ উঠে যেতে পারে। এগুলি অবাস্তব বাস্তব হয়ে যেতে পারে। আমি যে কথা বললাম সেই কথাতে সন্দেহ আছে বলে কিয়ামত পর্যন্ত চেষ্টা করলে সরিষা ঢোকানো যাবে না। যা বলছি তাই থাকবে। তার নাম বুখারী মুসলিম।